সম্মানীয় দর্শক, এই মুহূর্তে যে খবর দিকে চোখ রাখবো তা হলো স্কুল সার্ভিস কমিশনের গুরুত্বপূর্ণ নোটিফিকেশন গ্রুপ সি এবং গ্রুপ ডি। আজই প্রকাশিত হলো নোটিফিকেশন একত্রিশে আগস্ট দু হাজার পঁচিশ। স্কুলে স্কুলে গ্রুপ সি এবং গ্রুপ ডি কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে গেল এবং এই মুহূর্তে যে আপডেটটি উঠে আসলো তা হলো স্কুল সার্ভিস কমিশনের নোটিফিকেশন জানাচ্ছেন যে গ্রুপ সি অর্থাৎ স্কুল সার্ভিস কমিশনের যে নোটিফিকেশন, সেই নোটিফিকেশন অনুযায়ী গ্রুপ সি যে কর্মী নিয়োগ হবে স্কুলে স্কুলে তার সংখ্যাটা হলো দু হাজার নশো উননব্বইটি পদ রয়েছে এই মুহূর্তে এবং গ্রুপ ডি কর্মী নিয়োগের জন্য যে বিজ্ঞপ্তি প্রকাশিত হলো তাতে বলা হচ্ছে পাঁচ হাজার চারশো অষ্টআশিটি পদ এই মুহূর্তে খালি রয়েছে গ্রুপ ডি কর্মী নিয়োগের জন্য এবং অ্যাপ্লিকেশন স্টার্ট হবে স্কুল সার্ভিস কমিশনের ওয়েবসাইটে ষোলোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ থেকে এবং চলবে একত্রিশে অক্টোবর দু হাজার পঁচিশ। এই মুহূর্তের সব থেকে বড় খবর এবং বিগ ব্রেকিং নিউজ বলা যায়, কারণ অনেক দিন পরে রাজ্যে স্কুলগুলোতে গ্রুপ সি এবং গ্রুপ ডি কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি, কারণ প্রচুর সংখ্যক পদ খালি রয়েছে। প্রত্যেকটা স্কুলে গ্রুপ সি এবং গ্রুপ ডি কর্মীর যে পদ সেটা কিন্তু খালি রয়েছে, তার জন্য কিন্তু স্কুল সার্ভিস কমিশন নিয়োগ করতে চলেছে গ্রুপ সি এবং গ্রুপ ডি দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষের জন্য এবং তার বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশিত হয়ে গেল। চলুন আগে এক নজরে দেখে নিই বিজ্ঞপ্তি, তারপরে বিস্তারিত আলোচনায় আসছি। তখন স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সেই নোটিফিকেশন যেটা আজকেই প্রকাশিত হয়েছে, W B B S C W B S S C recruitment দু হাজার পঁচিশ। The West Bengal School Service Commission W B S S C has officially announce the recruitment of eight thousand four hundred seventy seven, অর্থাৎ যে গ্রুপ সি এবং গ্রুপ ডি দুটো পদ মিলিয়ে গ্রুপ সি দু হাজার নশো উননব্বই এবং গ্রুপ ডি পাঁচ হাজার চারশো অষ্টআশি, এই দুই পদ মিলিয়ে হচ্ছে আট হাজার চারশো সাতাত্তর। এতগুলো পদ কিন্তু ফাঁকি রয়েছে, এতগুলো পদ কিন্তু ফাঁকা রয়েছে স্কুলের জন্য এবং বলা হচ্ছে যে আট হাজার চারশো সাতাত্তর অর্থাৎ eight thousand four hundred seventy seven non teaching staff for secondary and higher secondary schools across the state. The vacancies span Group C and Group D categories, offering a significant opportunity for aspirants of seeking the government employment for the education sector. The online application window for W B S S C Group C and Group D position will open on September sixteenth, two thousand twenty-five and remain active until October thirty-first, two thousand twenty-five. Eligible candidates are invited to apply through the official W B S S C portal West Bengal S S C dot com.
বুঝতে পারছেন ভিউয়ার্স যে ডব্লিউবিএসএসসি অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের যে ওয়েবসাইট, সেখানে কিন্তু আপনারা আগামী ষোলোই সেপ্টেম্বর দু থেকে গ্রুপ সি এবং গ্রুপ ডি কর্মী নিয়োগের যে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে গেল, তার ফর্ম ফিল কিন্তু আপনারা করতে পারবেন আগামী ষোলোই অক্টোবর, আগামী ষোলোই সেপ্টেম্বর দু থেকে এবং চলবে একত্রিশে অক্টোবর দু এবং মোট শূন্যপদ আপনাদের আবার জানিয়ে দিচ্ছি, মোট শূন্যপদ গ্রুপ সি এবং গ্রুপ ডির জন্য আট হাজার চারশো সাতাত্তর। নোটিফিকেশান রিলিজ দেখুন August thirty first two thousand twenty five. Application start date আপনাদের আবার জানিয়ে দিচ্ছি সেপ্টেম্বর ষোলো দু হাজার পঁচিশ। Last date to apply October thirty first two thousand twenty five. Fees payment deadline fees payment deadline thirty first October two thousand twenty five. Correction window as per schedule. Admit card release to be notified. Exam date to be notified. Result date to be notified. অর্থাৎ অ্যাডমিট কার্ড কবে দেওয়া হবে নোটিফিকেশন করে জানিয়ে দেওয়া হবে, এক্সাম ডেট কবে হচ্ছে সেটাও নোটিফিকেশনের মধ্যে জানিয়ে দেওয়া হবে, রেজাল্ট ডেট কবে হচ্ছে সেটাও নোটিফিকেশনের মধ্যে জানিয়ে দেওয়া হবে। এবার জানিয়ে দেবো eligibility criteria and age limit. The minimum age required to apply for this post eighteen years and the maximum age limit forty years as on October thirty first two thousand twenty five. অর্থাৎ আগামী একত্রিশে অক্টোবর দু হাজার পঁচিশ অনুযায়ী যদি আপনার বয়স আঠারো থেকে চল্লিশের মধ্যে হয়ে থাকে, তাহলে আপনি কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন, আর না হলে পারবেন না। এবার candidate who have passed class ten, class twelve or are graduate are eligible to apply depending on the specific post. Details eligibility criteria for each category will be provide the full notification. অর্থাৎ যারা টেন ক্লাস থেকে অর্থাৎ মাধ্যমিক থেকে উচ্চ মাধ্যমিক পাশ করেছো অথবা গ্র্যাজুয়েট করেছো, তাদের জন্য কিন্তু এই অ্যাপ্লিকেশনগুলো খোলা থাকছে বা অ্যাপ্লাই কিন্তু তোমরা করতে পারবে। এবং ডিটেলসের জন্য নোটিফিকেশন আজকেই প্রকাশিত হয়েছে, সেই নোটিফিকেশন তোমরা দেখে নিতে পারো। ভিউয়ার্স, বুঝতে পারলেন যে আপনাদের সামনে কিন্তু ফুল নোটিফিকেশন দেখানো হলো যে ষোলোই অক্টোবর দু থেকে, সরি ষোলোই সেপ্টেম্বর দু থেকে কমিশনের যে নিজস্ব ওয়েবসাইট, সেখান থেকে কিন্তু ফর্ম ফিল আপনারা করতে পারবেন এবং একত্রিশে অক্টোবর পর্যন্ত আপনারা ফর্ম ফিল করতে পারবেন। লাস্ট ডেট অর্থাৎ ডেডলাইন দেওয়া হলো লাস্ট ডেটের। তো গুরুত্বপূর্ণ আপডেট ইনফরমেশন ছিল। তো এই মুহূর্তে সব থেকে বড় খবর বিগ ব্রেকিং নিউজ, কারণ গ্রুপ সি এবং গ্রুপ ডি কর্মী নিয়োগ হচ্ছে স্কুলে স্কুলে, পশ্চিমবঙ্গের রাজ্যের সমস্ত স্কুলগুলোতে গ্রুপ সি এবং গ্রুপ ডি কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি এই মুহূর্তে আপনাদের সঙ্গে শেয়ার করা হলো। গুরুত্বপূর্ণ আপডেট ইনফরমেশন ছিল। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক এবং শেয়ার করতে একদম ভুলবেন না এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। চলুন দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন।